সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটি বাড়ির ডিজাইন দেখাবো। এই বাড়িটি অনেক কম খরচে করা হয়েছে। বাড়িটির মধ্যে রয়েছে তিনটি বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন রুম এবং রয়েছে একটি ওয়াশরুম। বাড়িটি করা হয়েছে সাতশো বিশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে। বাড়িটির মেন গেট লোহার গ্রিল দিয়ে করা হয়েছে। এই বাড়িটি করতে কত টাকা লাগবে এবং কি কি মালপত্র লাগবে সম্পূর্ণ মালামাল খরচ আমরা আজকের ভিডিওতে দিয়ে দিব। আপনি যদি এভাবে একটি টিন সেট বাড়ি করতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এটা হচ্ছে বাড়িটির সামনের ডিজাইন। আমরা বাড়িটির ভিতরে গিয়ে দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, নিয়মিত ভিডিও দেখার জন্য একটি লাইক দিয়ে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। বাড়িটির ভিতরে ঢুকলে থাকবে একটি ব্যালকনি। ব্যালকনি দৈর্ঘ্য হচ্ছে দশ ফিট এবং প্রস্থ ছয় ফিট ছয় ইঞ্চি। বাড়িটির সম্পূর্ণ কাজ এখনো শেষ হয়নি, সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। এরপরও আমরা এই বাড়িটি করতে সম্পূর্ণ মালামাল খরচ দিয়ে দিব। আপনি চাইলে বাড়িটি করতে পারেন। এটা হচ্ছে বাড়িটির মধ্যে প্রথম বেডরুম। বাড়িটির ফ্লোরের মধ্যে এখনো ঢালাই করা হয়নি, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। প্রথম রুমের দৈর্ঘ্য হচ্ছে পনেরো ফিট নয় ইঞ্চি এবং প্রস্থ বারো ফিট। বাড়িটির সালের মধ্যে কালার টিনের সাথে কাঠ ব্যবহার করা হয়েছে এবং প্রথম রুমের মধ্যে দুইটি স্টিলের জানালা ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে তাই গ্লাস করতে পারেন। সামনে সাত ফিট উপরে একটি শেল করা হয়েছে জিনিসপত্র রাখার জন্য। আপনি অবশ্যই প্রত্যেকটা রুমের মধ্যে একটি করে শেল দিয়ে দিবেন, তাহলে বিভিন্ন ধরনের জিনিসপত্র রাখতে পারবেন। বাড়িটির সম্পূর্ণ কাজ এখনো শেষ হয়নি, খুব শীঘ্রই এই বাড়িটির কাজ সম্পূর্ণ শেষ হয়ে যাবে। বাড়িটির মেন গেট লোহার গ্রিল দিয়ে করা হয়েছে। আপনি চাইলে সেটা অ্যাসেস দিয়ে করতে পারেন, সেটা আপনাদের সুবিধার ক্ষেত্রে। এটা হয়েছে বাড়িটির মধ্যে দ্বিতীয় বেডরুম। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে পনেরো ফিট নয় ইঞ্চি এবং প্রস্থ বারো ফিট। যেহেতু রুমের ফ্লোরের মধ্যে এখনো ঢালাই করা হয়নি, সেটা আপনারা দেখতে পারছেন। তবে বাড়িটির ফ্লোরের মধ্যে কোনো টাইলস করা হবে না। আপনি চাইলে প্রত্যেকটা রুমের ফ্লোর সম্পূর্ণ টাইলস করতে পারেন। বাড়িটি করা হয়েছে সাতশো বিশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে। বেলকনির বাম পাশে করা হয়েছে তৃতীয় বেডরুম। এই রুমের মধ্যে একটি স্টিলের দরজা ব্যবহার করা হয়েছে। এটা হয়েছে তৃতীয় রুমের ভিতর ডিজাইন। এই রুমটি বেলকনির বাম পাশে করা হয়েছে। তৃতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে দশ ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ ছয় ফিট ছয় ইঞ্চি। বেলকনির ডান পাশে করা হয়েছে একটি কিচেন রুম। কিচেন রুমের দৈর্ঘ্য হচ্ছে দশ ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ ছয় ফিট ছয় ইঞ্চি। বাড়িটির ভিতরে টয়লেট কিংবা ওয়াশরুম করা হয়নি, সেটা বাড়ির বাম পাশে করা হবে। এটা হয়েছে বাড়িটির বাম পাশের ডিজাইন। এখানে একটি টয়লেট, একটি ওয়াশরুম করা হবে, যার কারণে এখানে সিস্টেম রাখা হয়েছে, সেটা আপনারা দেখতে পারছেন। যেহেতু বাড়িটির কাজ এখনো শেষ হয়নি, সম্পূর্ণ কাজ শেষ হলে এখানেই করা হবে একটি টয়লেট, একটি ওয়াশরুম।
এটা হচ্ছে বাড়িটির ড্রয়িং। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে চল্লিশ ফিট এবং প্রস্থ বিশ ফিট। বাড়িটির মধ্যে রয়েছে তিনটি বেডরুম, একটি কিচেন রুম এবং রয়েছে একটি বেলকনি। বাড়ির বাইরে করা হয়েছে একটি টয়লেট, একটি ওয়াশরুম। টয়লেট এবং ওয়াশরুম সেটা এখনো করা হয়নি, সেটা আপনারা দেখতেই পারছেন। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি বেলকনি। বেলকনির দৈর্ঘ্য হচ্ছে দশ ফিট এবং প্রস্থ ছয় ফিট ছয় ইঞ্চি। বেলকনির ডান পাশে করা হয়েছে একটি কিচেন রুম। কিচেন রুমের দৈর্ঘ্য হচ্ছে দশ ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ ছয় ফিট ছয় ইঞ্চি। এইখানে করা হয়েছে প্রথম বেডরুম। প্রথম রুমের দৈর্ঘ্য হচ্ছে পনেরো ফিট নয় ইঞ্চি এবং প্রস্থ বারো ফিট। এখানে রয়েছে দ্বিতীয় বেডরুম। দ্বিতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে পনেরো ফিট নয় ইঞ্চি এবং প্রস্থ বারো ফিট। বেলকনির বাম পাশে করা হয়েছে তৃতীয় বেডরুম। তৃতীয় রুমের দৈর্ঘ্য হচ্ছে দশ ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ ছয় ফিট ছয় ইঞ্চি। বাড়ির বাইরে করা হয়েছে একটি টয়লেট, একটি ওয়াশরুম। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে ছয় ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ তিন ফিট। ওয়াশরুমের দৈর্ঘ্য হচ্ছে ছয় ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ পাঁচ ফিট। এই বাড়িটির ফ্যামিলির সুবিধার জন্য তিনটি বেডরুম, একটি টয়লেট, একটি ওয়াশরুম, একটি কিচেন রুম এবং একটি বেলকনি দিয়ে সাতশো বিশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে বাড়িটির ড্রয়িং করা হয়েছে। আপনার কাছে বাড়িটির ড্রয়িং ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আমরা এখন দেখে নেব এই বাড়িটি করতে কি কি মালপত্র লাগবে। একটি বাড়ি তৈরি করার জন্য সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে মালামাল হিসাব। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এই বাড়িটির মধ্যে ইট লাগবে দশ হাজার পাঁচশো পিস। প্রতি পিস এটার দাম বারো টাকা হলে দশ হাজার পাঁচশো পিস এটার দাম লাগবে এক লাখ ছাব্বিশ হাজার টাকা। সিমেন্ট লাগবে একশো পঁয়ত্রিশ প্যাক। প্রতি প্যাক সিমেন্টের দাম পাঁচশো তিরিশ টাকা হলে একশো পঁয়ত্রিশ প্যাক সিমেন্টের দাম লাগবে একাত্তর হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। বালি লাগবে আটশো ফুট। প্রতি ফুট বালির দাম আশি টাকা হলে আটশো ফুট বালির দাম লাগবে ষষট্টি হাজার টাকা। কোয়া লাগবে দুইশো সত্তর ফুট। প্রতি ফুট কোয়া দাম একশো তিরিশ টাকা হলে দুইশো সত্তর ফুট কোয়া দাম লাগবে পঁয়ত্রিশ হাজার একশো টাকা। রড লাগবে তিনশো কেজি। প্রতি কেজি রডের দাম পঁচানব্বই টাকা হলে তিনশো কেজি রডের দাম লাগবে আঠাশ হাজার পাঁচশো টাকা। বাড়িটির মধ্যে টিন সিট লাগবে পঁচাত্তর হাজার টাকা। টিনের সাথে কাঠ লাগবে পঁয়ষট্টি হাজার টাকা। কাঠের দরজা লাগবে দুইটি। একটি দরজার দাম পনেরো হাজার টাকা হলে দুইটি দরজার দাম লাগবে তিরিশ হাজার টাকা। স্টিলের দরজা লাগবে তিনটি। একটি দরজার দাম পাঁচ হাজার টাকা হলে তিনটি দরজার দাম লাগবে পনেরো হাজার টাকা। প্লাস্টিকের দরজা লাগবে দুইটি। একটি দরজার দাম চার হাজার টাকা হলে দুইটি দরজার দাম লাগবে আট হাজার টাকা।
স্টিলের জানালা লাগবে পাঁচটি, একটি জানালার দাম পাঁচ হাজার টাকা হলে পাঁচটি জানালার দাম লাগবে পঁচিশ হাজার টাকা। বাড়িটির মেন গেট লাগবে বাইশ হাজার টাকা। ইলেকট্রিক্যাল মালামাল লাগবে পঁচিশ হাজার টাকা। স্যানিটারির মালামাল লাগবে পঁচিশ হাজার টাকা। সম্পূর্ণ বাড়িটি তৈরি করতে রাজমিস্ত্রি বেতন লাগবে এক লাখ বিশ হাজার টাকা। টিন মিস্ত্রি বেতন লাগবে বিশ হাজার টাকা। ইলেকট্রিক মিস্ত্রি বেতন লাগবে আট হাজার টাকা। স্যানিটারি মিস্ত্রি বেতন লাগবে ছয় হাজার টাকা। আমরা যদি সম্পূর্ণ মালামালের হিসাব একসাথে করি তাহলে এখানে দেখতে পারবো সাত লাখ উনসত্তর হাজার একশো পঞ্চাশ টাকা। এরকম বাজেট হলে আপনি এরকম একটি টিন সেট বাড়ি করতে পারবেন। বাড়িটির মধ্যে আর কিছু টুকটাক জিনিসপত্র লাগবে, সেটা আপনারা নিয়ে নেবেন। আপনাদের জায়গা অনুযায়ী ইট, বালু, সিমেন্ট একটু কম বেশি হতে পারে, সেটা দেখে নেবেন। ভালো কন্ট্রাক্টর অথবা অভিজ্ঞ মিস্ত্রির সাথে পরামর্শ করে বাড়ির কাজ ধরবেন। যেহেতু বাড়িটি সম্পূর্ণ নতুন করা হয়েছে, টয়লেট এবং ওয়াশরুমের মধ্যে কোনো টাইলস করা হবে না। আপনি চাইলে টয়লেট এবং ওয়াশরুমের মধ্যে টাইলস করতে পারেন। যেহেতু বাড়িটির কাজ এখনো শেষ হয়নি, বাড়িটির কাজ শেষ হলে আমরা আরেকটি ভিডিও নিয়ে আসবো, সেই ভিডিওর মাধ্যমে আরো ভালোভাবে দেখাবো। আমাদের চ্যানেলে নিয়মিত টিনশেড বাড়ির ডিজাইনের ভিডিও আপলোড হবে, সবাই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই আমাদের সাথেই থাকবেন।